ডিয়ার স্টুডেন্টস, তোমরা দেখছো Pikuma's Science Trip channel. আজ তোমাদের জন্য একটি নতুন ভিডিও এনেছি। দশম শ্রেণীর চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ বেশ কিছু ছোট ছোট প্রশ্ন তোমাদের জন্য এখানে রাখলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ওজোন স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব কত? দশ পিপিএম। মেরুজ্যোতি দেখা যায় কোন স্তরে? আয়নোস্ফিয়ারে। তৃতীয় প্রশ্ন হলো, ওজোন স্তরের সব থেকে ক্ষতি করে কে? সিএফসি গ্যাস সমূহ। প্রাকৃতিক সানস্ক্রিন কাকে বলে? ওজোন স্তরকে। বায়ুমণ্ডলের কোন স্তরে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়? মেসোস্ফিয়ারে। ছ নম্বর প্রশ্ন, একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম কি? Methane C H four. একটি অজৈব গ্রিনহাউস গ্যাসের নাম কি? Carbon dioxide C O two. প্রোপেলারযুক্ত বিমান চলে কোন স্তরে? ট্রোপোস্ফিয়ারে। ওজোন স্তরে ঘনত্ব কোন এককে মাপা হয়? ডবসন ইউনিট বা ডবসন একক বলি। বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? মেসোস্ফিয়ার। এগারো নম্বর প্রশ্ন, ওডিএস এর পুরো নামটি কি? Ozone depleting substance. বারো নম্বর প্রশ্ন, ওডিপি এর পুরো নাম কি? Ozone depleting potential. তেরো নম্বর প্রশ্ন, জি ডব্লিউপি এর পুরো নাম কি? Global warming potential. চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, সিএফসি এর পুরো নাম কি? ক্লোরোফ্লুরোকার্বন। পনেরো নম্বর প্রশ্ন, সিবিএম এর পুরো নাম কি? এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোল বেড মিথেন। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, কঠিন বায়োফুয়েলের নাম? কাঠ, বাঁশ, খড় ইত্যাদি। সতেরো নম্বরে তরল বায়োফুয়েল কয়েকটি দেওয়া রইল, বায়োইথানল আর বায়োডিজেল। আঠারো নম্বর প্রশ্ন, গ্যাসীয় বায়োফুয়েল গোবর গ্যাস। দুটি পেট্রোপ্ল্যান্টের নাম, অ্যাপোসায়ানেসি আর একটি ইউফোরবিয়েসি। একটি কার্বনবিহীন জ্বালানির নাম, তরল হাইড্রোজেন। যারা তোমরা এই চ্যানেলটিকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, প্রয়োজনে কমেন্ট, শেয়ার এবং লাইক করো। চলো আবার কিছু প্রশ্নে চলে যাই। কৃত্রিম উপগ্রহে শক্তির প্রধান উৎস কি? সৌরশক্তি। সৌরকোষে ব্যবহৃত অর্ধপরিবাহীটি নাম কি? সিলিকন। তেইশ নম্বর প্রশ্ন হলো, এলপিজি এর মুখ্য উপাদান কি? এলপিজি গ্যাস যেটা আমরা ব্যবহার করি সেটাই বিউটেন। চব্বিশ নম্বর প্রশ্ন, সিএনজি এর মুখ্য উপাদান কি?
মিথেন। পঁচিশ নম্বর প্রশ্ন, বায়োফুয়েলের মূল উপাদান কি? অবশ্যই ইথানল। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ফায়ার আইস বা আগুনে বরফ কি? প্রত্যেকে জানি এটা আমরা, মিথেন হাইড্রেট বা হাইড্রোমিথেন বলা হয় কখনো কখনো। বায়োগ্যাসের মূল উপাদান কি? অবশ্যই মিথেন, সিএইচ ফোর। বায়োডিজেল কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? অবশ্যই এটা জ্যাট্রোফা গাছ থেকেই পাওয়া যায়। উনত্রিশ নম্বর প্রশ্ন, এনএসএম এর পুরো নাম কি? National solar mission. তিরিশ নম্বর প্রশ্ন, জীবাশ্ম জ্বালানির দহনে কোন গ্যাস পাওয়া যায়? মূলত কয়লা, পেট্রোলিয়াম এগুলো জ্বলে কোন গ্যাস পাই? Carbon dioxide. পরবর্তী প্রশ্নগুলো দেখি। মিথেন হাইড্রেট কোন জাতীয় যৌগ? এটি একটি ক্ল্যাথরেট জাতীয় যৌগ। সৌর প্যানেলে কোন ধাতু ব্যবহার করা হয়? এখানে একটি ধাতুর ব্যবহার রয়েছে, সেটি হচ্ছে রূপো। মিথেন হাইড্রেট এর সংকেত কি? মিথেন চার অণু আর তেইশ অণু জল। কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ইথানলযুক্ত পেট্রোলকে কি বলে? এছাড়া আরেকটি প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে ব্যাকটেরিয়ায় মিথেন গ্যাস তৈরি করে। তো চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর পাওয়ার অ্যালকোহল এবং পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর মিথানোজেনিক ব্যাকটেরিয়া। প্রধান গ্রিনহাউস গ্যাস কি? প্রত্যেকে জানি এটা আমরা, কার্বন ডাই অক্সাইড। দ্বিতীয় প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি? C H four, methane. আটত্রিশ নম্বর প্রশ্ন, প্রধান ওজোন বিনষ্টকারী পদার্থ এর নাম কি? সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন, আমরা প্রত্যেকে এটা জানি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, দ্বিতীয় প্রধান ওজোন বিনষ্টকারী পদার্থ কোনটি? সেটি হচ্ছে এনও, নাইট্রিক অক্সাইড। চল্লিশ নম্বর প্রশ্ন, ওজোনের ঘনত্ব পরিমাপের যন্ত্রের নাম কি? Dobson spectrometer. পরবর্তী প্রশ্নগুলো দেখি। একচল্লিশ নম্বর প্রশ্ন, কোন জ্বালানির তাপন মূল্য সব থেকে বেশি? সেটি হচ্ছে হাইড্রোজেন, অবশ্যই তরল হাইড্রোজেন। তাপন মূল্যের প্রচলিত একক কি? কিলোজুল পার গ্রাম। কয়লা ও কোকের মধ্যে কোনটি ভালো জ্বালানি? কোক।
সুইট গ্যাস কাকে বলে? মিথেন গ্যাসকে সুইট গ্যাস বলে। এর মধ্যে বিষাক্ত গ্যাসগুলি না থাকার জন্য এটা এমনি বলে। বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে কোন রশ্মি? অবলোহিত রশ্মি, আইএফ রে। ভারতের সর্বোচ্চ ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি কোনটি? কয়লা। বায়ুশক্তি সব থেকে বেশি ব্যবহৃত হয় কোন দেশে? জার্মানিতে। বায়োগ্যাস প্ল্যান্টে কোন প্রক্রিয়ায় বায়োগ্যাস উৎপন্ন হয়? এটি হবে বিয়োজন প্রক্রিয়া। পৃথিবীর রক্ষা কবচ কাকে বলে? অবশ্যই ওজোন স্তরকেই বলি। ওজোন গহ্বর সর্বপ্রথম লক্ষ্য করেন কোন বিজ্ঞানী? জো ফোরম্যান। পাঠ্যপুস্তকের এই প্রশ্নগুলি যদি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।